হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা আমি এই যে এখন দেখো কিছু গিফট দেখাচ্ছি। তো এই গিফট হলো অদিতি, সরি অতসী, অতসী বলতে গিয়ে অদিতি বলেছি। তো যাই হোক, অতসীর শিক্ষক দিবসে ওর স্টুডেন্টদের কাছ থেকে পাওয়া গিফট। তো সেই একের পর এক ভিডিও ছেড়ে যাচ্ছি বডিদের বাড়ি। তো এটা সেই শিক্ষক দিবস কবে হয়ে গেছে। তো আমি বলেছিলাম যে তোর গিফটগুলো একদিন দিস, দেখাবো আর কি। তো দেখো দেখতে পাচ্ছ ওটা একটা ফটো ফ্রেম ছিল। আর এদিকে দুটো না তিনটে পেন, মানে এই যে বক্স মতো যে পেনগুলো এরকম ছিল। আর ওই যে একটা টিফিন বক্স, আর একটা ছোট্ট গণেশের মূর্তি মতো আর কি। আর এইটা বেশি পছন্দ হয়েছে মানুর। তো এটা আর কি তোমার ওই কোনো ওই জুস টুস খাওয়ার জন্য মানে খুব সুবিধা আর কি। এই যেটা কিন্তু কাচেরই বলতে গেলে। তো এই যে জুস টুস খেতে গেলে এটা খুব কাজে লাগবে, মানে কোথাও ঘুরতে গেলে সেটা এটাকে সঙ্গে করে নিতে হবে, তাহলেই ঠিক আছে, মানাবে আর কি তার সাথে। তো সেইগুলোই আমি আর মানু দেখছি, কারণ অতসী গুছিয়ে রাখবে, ও যখন বাড়ি যাবে তখন এগুলো নিয়ে যাবে। তো আমাকে বলছিল মামি তুমি যদি ভিডিও করতে চাও তো করো একটু। তো এই যে তিনটে পেন ছিল, আর এদিকে টুকটাক যেগুলো আমরা 20-20 পেন, মানে এইসবগুলো লিখি, নীল ব্লু কালারের এগুলো আর কি। হ্যাঁ, তো আরও অনেক কিছু খেতে দিয়েছিলো, কেক টেক, তো সেগুলো তখন খেয়ে নেওয়া হয়েছিল, ততদিন তো রাখা যায় না। তো সে যাই হোক, তখন তোমার এই কৌটোটা যখন আমি দেখছি, কৌটোটা আমার এত ভালো লেগেছে কি বলবো, কি সুন্দর ভারী আর হেভি কৌটো জানো না। কিন্তু কি করার, আমাদের এখানে তো জল ভালো না, ওর মার ওখানে মিষ্টি জল ওখানে থাকবে, কিন্তু আমাদের এখানে একদম কোনো জিনিস থাকে না। তো যাই হোক, তারপরে আসলাম এই যে বাজারগুলো দুপুরে করেছিলাম। তো এদিকে নিতে গেছিলাম দুপুরে একটু গাজর, আর এমন সময় বাজার করেছি কি বলবো, সেই দুপুর তোমার তখন প্রায় 1টা দেড়টা মতো বাজে যায়, মানে বাজার উঠে যাচ্ছে তখন আমি এসে বাজার করেছি। কারণ আমি বড়দিতে বাড়ি যাওয়ার আগে যা টুকটাক ছিল সব কিছু খেয়ে নিয়েছিলাম, আর এদিকে বাড়ি এসে একদমই বাজার ছিল না। আজকে তাই আমি পান্তা ভাত খেয়েছি, কেননা তোমার আর কি ভাত এমনি বেশিই ছিল, কাল মানে গত আগের দিন রান্না করেছি, তো তোমার ভাত বেশি ছিল, একটু ওই আলু ভাতে পেঁপে ভাতে দিয়ে এইসবগুলো দিয়েই খেয়েছিলাম। তো ভাবলাম আজকে আর রান্না করবো না, ভাতগুলো খেয়ে নেব। আর মানুষ যেহেতু স্কুলে থাকবে, ওই জন্য সেই চিন্তাভাবনা করে তোমার আর কি আমি এগুলো করেছিলাম। তো যাই হোক, ব্যাগ ভর্তি করে দেখো বাজার করেছি, পটল নিয়েছি, লঙ্কা নিয়েছি, কেওড়া দেখতে পাচ্ছ নিয়েছি। কেওড়াটা খুব পছন্দের আর কি, আমার খুব ভালো লাগে, মানুর খুব ভালো লাগে। আর নিয়েছি সবজি, যেটা মানুর খুব প্রয়োজন, ভাবছি একটু মাঝে সাঝে সবজি ডাল করে দেবো। আর গাজর নিয়েছি, গাজরটা না ভালো ছিল না, তো বললো যা আছে সব নিয়ে নাও, অল্প কিছু দাম দেওয়ার জন্য। আর একটু নিয়েছি টমেটো, তো ওটা টমেটোর চাটনি খেতে খুব ইচ্ছা করছিলো, বিশেষ করে টমেটো চাটনি হবে ওই তোমার মানে আমসত্ত্ব, তারপর খেজুর এইসব দিয়ে চাটনি হবে, বেশ খুব সুন্দর লাগে, কিশমিশ। হ্যাঁ, কিন্তু সেরকমভাবে ভেবেছিলাম করবো, একটু ইচ্ছা হচ্ছিলো একটু। তো যাই হোক, এখন চলো এগুলো আমি গুছিয়ে নিই, নিয়ে আবার কাজ আছে কিছু।
তো এদিকে চলো রেডি হয়ে গেছি, দেখি একটু বাজার দিকে যাই, মানে মুদিখানার বাজারটা করে আসি। দেরি করবো না, এখন বাজে 6:45 মতো। তো চলো করে আসি, কারণ এখন গেলেও ভিড় হবে, তখন গেলেও ভিড় হবে, মানে একটু দেরি করে গেলে। মানু তো পড়তে পড়তে ও বলছে চলো আমি একটু যাবো, ঠিক আছে চলো দেখি যাই, একা একা আছে, মা ওই টিভি দেখছে, ও থাকবে না, তুমি চলো একটু। ঠিক আছে চলো দেখি। হয়েছে কি করছো?
দেখো দিন ওই বিস্কুটের নাম কি?
যাই হোক তুমি চলো, ওইসব বিস্কুট খেতে নেই, তুমি চলো ক্রিম দেবো, হাঁটো চলো।
আরে বলো না,
ও ডাক্তার না বারণ করেছে ওসব খাওয়া যাবে না, উনি বিস্কুটের নাম দেখতে চাইছে। একটু আস্তে আস্তে মেনটেন করো, তারপরে হবে। জল খাওয়াটা ঠিক মতো। তো এদিকে বাজারে আসলাম, একটু ফুচকা খাবো, আচ্ছা খাই আর না খাই। কি দেখছিস তুই? সেই বিস্কুট দাঁড়া দেখছি। হ্যাঁ
এই অব্দি গন্ধ আসছে।
তাই মানুর হাতে বাজার, চলো আস্তে আস্তে, এরকম করে না। রোদ্দুর। এদিকে মানু দেখো কি একটা আইসক্রিম নিয়েছে, খোল দেখি।
বন্ধুগণ দেখুন, এটা এটা ফোনে লাগালে এই সুইচটা টিপলে নেট চলবে, এই সুইচটা টিপলে নেট চলবে না।
আচ্ছা হ্যাঁ দেখো ঘর বাড়ির কি অবস্থা করেছে দেখেছো? ওপরে এসে খেলা করবো, এসব করবে শুধু, আমি আর গুছিয়ে উঠতে পারি না।
দাও দাও দাও,
কি তো তুই কোথা থেকে শিখেছিস সব?
ফোনে দেখে শিখেছি। ঠিক আছে, দাঁড়াও,
তো দেখি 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 খোল কি আইসক্রিম দেখি। বাবা ফ্যান না ছাড়লে বসা যাচ্ছে না, এত গরম পড়ছে না, সে আর বলার মতো না।
গরম করা
কি জিনিসে? ও একদম গলে হয়ে গেছে। খেয়ে দেখ, খেয়ে দেখ কেমন, খেয়ে দেখ ভালো। হ্যাঁ সেই টেস্ট। তো এদিকে বাজার বলতে এই একটু বিস্কুট নিয়ে আসলাম। আর সেই তেল আনবো আমি, যেহেতু একটু এখন অল্প অল্প করে লাগছে বলে লুজ তেল আনবো ভেবেছিলাম, তো সে বোতল নিয়ে যাইনি, এই নিয়ে এসেছি আলাদা আলাদা করে। বেশি এনে রাখার এখন পুজোর আগে আনবো এখন থাক। একটু বাদাম আছে, এটা ওটা টুকটাক একটু ম্যাগি মশলা, এই একটু ইপ্পি নিয়েছি, এটা আমি খাবো, তাই মানুষ তো খাওয়া বারণ, ওই জন্য আর কি। আমার একটা খিদে পাই, টুক করে একটু খাওয়া যায় তাও।
সকালবেলা কাজ করে নিয়ে যাবা।
গালের মধ্যে রঙ দিয়ে কখন কথা বলে কেউ? এটা কি ভাত যে তুমি গালের মধ্যে দিয়ে কথা বলছো? কবে শেখাবো বলো তো তোমার আমি? পিকুটা একটু দে, পিকুটা একটু দে, ও একটু খাক দে, ও ডাকছে শুনতে পাচ্ছি না।
বসে কেমন বসে
থাকবো থাকবো দে, আর একটু দে।
ঠিক আছে না?
বাবা পিঁপড়ে, বাবা এই পিঁপড়ে তো কোথাতে আসে, দুম করে পায়ের তলা কামিয়ে দিচ্ছে, আবার ফলবে পাটা।
আমার সব কালকে থেকে পিঁপড়ে কামড়ায়।
বাবা কি গরম, আর বাজারের দিকে কি ভিড়।
বল,
দে আস্তে আস্তে ধুই দে, এর মধ্যে ধুই দে,
এই হারপিক আছে না বাবু?
এটাও দে, এখানটা দে, বাটির মধ্যে দে না, বসে খেয়ে নেবে। তো চলো এগুলো একটু টুকটাক গুছিয়ে নিই, মানুকে নিয়ে এবার একটু পড়াতে বসে। মা ওরম বলিস ওর সাথে ওরম করবি না,
তোর হাতে ঠোকরা।
ঠোকরাবে কেন? আমাকে ঠোকরাবে না, দেখ তো ভালোবাসা দিলে কোনো কিছুই করবে না।
তো এদিকে এখন আসলাম রাতে রান্না বান্না করতে। তো এদিকে করবো পটল দিয়ে চিংড়ি মাছ। তো এদিকে চিংড়ি মাছটা তো আমি দুপুরে নিয়েছিলাম, তোমাদের তো বলা হয়নি, প্রায় 200-250 মতো আর কি। তো ওই টুকটুক করে খাওয়া যাবে তরকারির সাথে, এমনি সময় তো মাছ পায় না, ওই জন্য আর কি। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে, দেখা হচ্ছে আর অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।